যখন মাঝে মাঝে আমাকে মেসেঞ্জারে এবং কি বলে এটা হোয়াটসঅ্যাপে যত হুমকি দেয়, এগুলো যখন পড়ি তখন ভাবি যে এরকম ঝড় তুফান আমার জন্য আসবে, এটা স্বাভাবিক। কথা বলেন, এটা স্বাভাবিক। কিন্তু মাঝে মধ্যে এই পর্যন্ত আমার নিকটস্থ আমার পরিবার, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, আমার একান্ত ক্লোজ ফ্রেন্ড যারা, এই কথাগুলো কারো কাছে শেয়ার করতে পারি না। কারণ শেয়ার করলে বলবে তুই কেন এই সিদ্ধান্ত নিয়েছ। আমার নিজের ব্যক্তিগত পরিবার, এক দরবারের পীর সাহেবের মেয়ে, আমার স্ত্রী, আমার আব্বা আম্মা, তারা শর্ষিনা মাসলাকের। আমার শ্বশুর বাড়ি শর্ষিনা মাসলাকের। শর্ষিনা বোঝেন তো আপনারা? তো আমি সিদ্ধান্ত নিতে হয়েছে, অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। আমার লক্ষ লক্ষ ভক্ত মহাব্বতের লোক সারা দেশেই মহাব্বত করে, করতো আর কি, এখন হয়তো বা মহাব্বত করে না, মহাব্বত এখন বাড়ছে। তো বলছিলাম তারা এখন আমাকে ঘৃণা ঘৃণা করছে।
আব্দুল্লাহ হয়ে গেছে।
আমি ঘৃণা ঘৃণার মধ্য দিয়েই আমি হয়তো এটাকেই আমার ভাগ্যবরণ মনে করছি। তবে আমি মনে করি যদি আজকে এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা যে রাস্তা থেকে আমাকে এখানে এনে মৃত্যু দিতেছেন, এটা আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহর কাছে আমার হাজার শুকরিয়া। এইভাবে সিদ্ধান্ত নিয়ে এ পর্যন্ত আসাটা যথেষ্ট যথেষ্ট আমার জন্য কঠিন ছিল, আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। তা আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত আমাকে হকের উপর থাকার তৌফিক দান করে।
আমিন।
আমার সবচেয়ে বেশি কষ্ট লাগবে কোন কথা জানেন? এক জায়গায় মাহফিলে গিয়েছি, যাওয়ার পরে আমাকে টোকেন দিয়েছে কবরের উপরে মাইয়েতকে কবর দিয়া ওই নতুন কবরের উপরে আজান দেওয়া কি? কথা বুঝছেন? আমি বললাম যে বেদাত। এবার আমি নামার পরে শুনতেছি, কইতেছে এটা ওয়াহাবি হুজুর। আচ্ছা, এই ফতুয়ার লগে ওয়াহাবির কি সম্পর্ক আপনারা বলেন না আমার। আচ্ছা হুজুরে বলেন তো, এটা কোনো কোনো সম্পর্ক আছে? আমি বললাম যে নতুন কবরের মধ্যে আজান দেওয়া কি বেদাত? তো এখন আমার এই পিছনে থেকে ওই কমিটির সদস্যদের আশপাশে যারা ফিস ফিস করে বলতেছে, তোমরা কি দাওয়াত দিছো, সুন্নি হুজুরকে দাওয়াত দেও নাই কেন? আমি নাকি সুন্নি না।
আমি বললাম যে যাক, পাইছি তো, ওহাবি ওহাবি তোকমা পাইছি। কিছুদিন আগে, দু তিন বছর আগে আমি বললাম মিলাদ ক্যাম্প কোরআন হাদিসে নাই, এটা আমরা শুনছেন নি কেউ? না, মনে শোনেন নাই। আমার আরো তিন চার বছর আগের বক্তব্য, মিলাদ ক্যাম্প কোরআন হাদিসে নাই। এর সারা দেশ থেকে আমার উপরে কি চাপ, হে মিয়া আপনি মোনাজারা করেন, বহস করেন। আচ্ছা আমি গোমর তো জানি, কথা কয় বহস না করি, এটা তো আমি স্বীকার করি, বহস করি, ভিতরে কিতে আছে তা আমার জানা আছে কি না কি জানা নাই। আমি কয়েকদিন আগে আলামিন সংস্থায় বললাম যে সাফা জোরে, এখন তারা কয়ে আপনি সাফাবাজি করলেন কেন? তো আমি কি করতাম, তোমরা বাসে পাঠাও, আমি কি সাফাবাজি করতে পারতাম না? এটার রহস্যটা আমার জানা আছে। তো তো আমি যে এত বাহাস মোনাজারা করেছি, যদি কেউ আমাকে খারাপ চোখে দেখে দেখুক, কিন্তু আমি আমার ভিতরের রহস্য সব বলে দিয়েছি। ফাও, একবারে ফাও, কোনো দরকার নেই। ইসলামের জন্য এটা কায়েম করতে হবে, এটাকে সমাজে বাস্তবায়ন করতেই হবে, এই সমস্ত বিষয়ের কোনো প্রয়োজনই নাই। আলহামদুলিল্লাহ, রক্তের কারণেই আজকে আমরা এই দেশ পেয়েছি। দু হাজার চব্বিশে পাঁচই পাঁচই আগস্টে স্বাধীনতা রক্তের বিনিময় হয়েছে, ঠিক কিনা বলে? একাত্তর সালের স্বাধীনতা রক্তের বিনিময় হয়েছে, ঠিক কিনা? সাহাবী যখন এই মনস্থির করলেন, পরের দিন গিয়ে যখন বললেন, সম্রাট তখন বলল যেমনি দাও, তোমার ঠোঁট আমার কপালে আসলেই আমার হয়ে যায়। আব্দুল্লাহ তখন ভাবলেন কম দিয়ে আর লাভ কি, সুযোগ সুযোগ জন পাইছি, সকাল থেকে আর ফালায় না। কি ও সকাল থেকে আর কি ফালায় না, কন্ত থুতু জমাইতে জমাইতে মুখ বইরে রাখছে, একবার আম জমায় রাখছে। তা আব্দুল্লাহকে বলতেছে, ডাকতেছে, আসো আসো দিয়ে দাও। সামনে তো প্রজারা, ডানে বামে ওজির ওজারা, এরা বলতেছে সুমা অনুষ্ঠান চলতেছে, সুমা অনুষ্ঠান। আব্দুল্লাহ দিমু যে হরেন না বুঝবো কি সুমা নাকি থুতু, বলেন না সুবহানাল্লাহ। তো সম্রাটকে দিছে এমন ডালা ডালছে, কপাল দিয়া ডালছে, দুই গাল দিয়া বাইয়া বাইয়া করতে আছে। যাই হোক, বাদশা যদিও একটু লজ্জা পাইছে, কথা কন না, লজ্জা পাইছে না। এখন ওজির ওজারা ছিটতে গেছে, এই তুই দিলি কি? বাদশা তখন বলে, শোনো, আমাকে যা দিছে এগুলো তোমাদের সবাইকে বিক্রি করলো, এই থুতুর দাম হইতো না। তোরা একজন সিটিং, একজন ডাকাত, একজন চোর, একজন এই কথা কন না, এক এক মন্ত্রী, এক এক এমপি, আরে বাবারে যে প্ল্যান করে রাখে, সত্তর লাখ টাকা খরচ হয়েছে কি দিয়া ইলেকশন কইরা, এটার কত গুণ সুদে আসলে সুদে আসলে কি করণ যায়।
কামাই করন যায়, এ প্লেন নিয়ে থাকে, কথা কন না কা? জনগণের কি হলো তার হে খবর নাই, কারণ ভিতরে কি নাই? তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, ঠিক কিনা বলেন? যাই হোক, যখন আব্দুল্লাহ ইবনু হুজাফা এই পরিবেশ যখন হয়েছে, সম্রাট তখন বলছে, আমার অজির ওজারা, এই থুতুগুলো কিছু গায়ে মাখো। কথা কোন, কি মাখো? তোমাদের জীবন বরকতপূর্ণ হয়ে যাবে, জীবনটা কাজে লাগবে। অনেক সংবর্ধনার মাধ্যমে তিনশো সাহাবী নিয়ে ওমর ইবনুল খাত্তাবের কাছে আব্দুল্লাহ ইবনু হুজাফা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনায় চলে গেছে। তখন ওমর ইবনুল খাত্তাব খলিফাতুল মুসলিমিন, ওমর তখন বলছে, তোমরা অ্যারেস্ট হওয়ার পরে আমার খেয়াল ছিল, ধারণা ছিল তোমাদেরকে রোম সম্রাট কি করবে, সাইজ করে ফেলবে, তোমাদেরকে জীবনেও কি করবে না, ছেড়ে দিবে না। তোমরা এত সহজেই এত নিরাপদের সাথে আসলা কিভাবে? আব্দুল্লাহ তখন বলছে, তুফান কি একটা গেছে? আমার উপরে কত তুফান গেছে, এতক্ষণ যা বলছি আরো তো বিস্তারিত ছিল, আমি তো সবটা বলি নাই। বিস্তারিত বলার পরে ওমর তখন বলছে, লা আজুন্নু বিআন্নাকা খায়রুম মিন্নি, আমি অবশ্যই ধারণা করি তুমি আমার থেকে বড় মুত্তাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা মনে করি যে আমি হলাম ওস্তাদ, ছাত্র তো আমার থেকে ছোট হুজুর, কথা কন না। আমি হলাম পীর, মুরিদ তো আমার থেকে ছোট হুজুর, আমার ফায়ের তলে ঘুরবো, আমার ফায়ের তলে থাকবো, কথা কন না। কখনো কখনো যে মুরিদ মুরিদ বড় হুজুর হয়ে যায়, হে খবর কি? কথা কন না, হে খবর রুব্বা মুবাল্লাগিন আও আমিন সামে। রাসূল বলেছেন, নবীজির হাদিসে আসছে, কখনো কখনো যিনি বলেন, যার কাছে বলা হয়, উনি বলা বলনেওয়ালা থেকে বড় হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? যাই হোক, তখন আব্দুল্লাহকে বলছে, ইয়া আব্দুল্লাহ ওয়াজ্জিহ জুবহাতাকা, তোমার কপাল আমার সামনে ধরো, কাব্বিলুকা আশরা মাররাত। ওমর তখন বলে, আব্দুল্লাহ রে, তোর কপালটা আমার সামনে ধর। ওমর বলতেছে, কাকে বলতেছে? আব্দুল্লাহকে। আমি তোকে দশটা চুমা দিব। আব্দুল্লাহ ইবনু হুজাফা বললেন, কেন? ওমর তখন বললেন, আমি ওমর জীবনে যদি যত আমল করেছি, যদি কোনো আমল আল্লাহর নিকটে কবুল না হয়, তুই তো আল্লাহর একজন মুত্তাকি বান্দা, একজন খালেস মুত্তাকি বান্দা, এত তাকওয়ার প্রশিক্ষণ তোর মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। যদি আমি তোর কপালে দশটা চুমা দেই, মোহাব্বত করে দশটা চুমা দেই, আমার মনে বিশ্বাস এই দশটা চুমা মোহাব্বতের কারণে তোকে দিলে পরে হাসরের মাঠে আল্লাহ তাআলা আমি ওমরকে ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু সুযোগ দে আব্দুল্লাহ, একটু সুযোগ দে।
আব্দুল্লাহ তখন কপাল ধরলেন। ওমর ইবনুল খাত্তাব ওমর ইবনুল খাত্তাব আব্দুল্লাহকে দশটা চুমা দিলেন। দশটা চুমা দিয়ে আল্লাহর কাছে হাত তুলে বললেন, আয় আল্লাহ তাআলা, তুমি কোরআনের ভাষায় বলেছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বিশ্বাসীগণ আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সাথী হয়ে যাও। আজকে আমি আব্দুল্লাহকে মুহাব্বত করে দশটা চুমা দিয়েছি, এই দশটা চুমা যেন আমাকে হাসরের মাঠে নাজাত দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আপনাদের মাঝে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার পাশাপাশি একটা হাদিস শরীফ পাঠ করে এখন পাঠ করব সম্পূরক হিসাবে বোঝানোর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় আমাদের জন্য যে কথা বলেছেন, যেই নসিহা করেছেন, যেই বক্তব্য দিয়ে গেছেন, নবীজি বলেছেন যে আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, তাকওয়া কোথায়? এখানে। বলেন না কোথায়? এখানে। আমাদের লেবাস, আমাদের পোশাক, আমাদের টুপি, আমাদের দাড়ি, আমাদের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের যে অঙ্গসজ্জা, এতে বোঝা যায় মনে হয় লোকটা অত্যন্ত মুত্তাকি। আসলেই মূলত লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে আমাদের বাহ্যিক কোনো ইবাদত বন্দিগি পৌঁছে না, আমাদের বাহ্যিক কোনো সাদৃশ্যপূর্ণ কোনো জিনিস পৌঁছে না, একমাত্র আল্লাহর নিকটে পৌঁছে আমাদের অন্তরের তাকওয়া। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু, নবীজি বলেছেন আল্লাহ পাক তাকায়া দেখে না কার চেহারা কেমন, কার বাহ্যিক সৌন্দর্য কেমন, কার ইবাদত কেমন, আল্লাহ পাক তাকায়া দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ পাক তাকায়া দেখেন আমার আপনার অন্তরটা কেমন। কি বলেন ঠিক কিনা? আমার আপনার অন্তরটা কেমন, আল্লাহ এটাই তাকায়া দেখেন। আরেকটা হাদিস শরীফ, আমি যদি এটা হাদিস না, মাতবু আহমদ ইবনু হাম্বলের বক্তব্য, তিনি বলেছেন ইন্না ফিদ দুনিয়া জান্নাহ, দুনিয়াতে একটা জান্নাত আছে।
সুবহানাল্লাহ।
হাদিসে মাতবু, দুনিয়াতে কি আছে? সকলে কন্যা কি আছে? একটা জান্নাত আছে। মান লাম ইয়াদখুলহা, যে এই জান্নাতে প্রবেশ করতে পারলো না, জান্নাত কিন্তু আছে, দুনিয়াতে কি আছে? জান্নাত আছে। মাল্লাম ইয়াদখুলহা, যে এই জান্নাতে যেতে পারলো না, জান্নাতে ঢুকতে পারলো না, লাই ইয়াদখুলা জান্নাতাল আখিরা, সে আখিরাতের জান্নাত জান্নাতেও ঢুকতে পারবে না। এর ব্যাখ্যা করেছেন, এর ব্যাখ্যা তিনি বলেছেন দুনিয়ার জান্নাতটা হচ্ছে যেই অন্তরের মধ্যে তাকওয়া নামক পোশাক পরিধান করতে পারলো না, অন্তরে তাকওয়া আল্লাহর ভয় বসাতে পারলো না, বাহ্যিক কোনো ইবাদত দিয়া আল্লাহর কাছে সে মাপ পাবে না, বাহ্যিক বন্দিগি দিয়া আল্লাহর কাছে মাপ পাবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে। এই জন্য হাসান বসরি বলেছেন, সৈয়দুল খাতিরের মধ্যে এসেছে যে হাসান বসরি বলেছেন হানু আনহু, যে মানুষেরা আল্লাহ থেকে আল্লাহ থেকে দৃষ্টি সরায় ফেলছে, এই কারণে কি করে ফা আশাও, তারা গুনার মধ্যে লিপ্ত হয়, গুনার মধ্যে লিপ্ত হয়। যদি আল্লাহ থেকে কোনো ব্যক্তির দিল আলোক হয়ে যায়, সে যেই কোনো পাপের মধ্যে নিমজ্জিত হতে পারে। আর ওয়ালাও আজু, ইমাম হাসান বসরি বলেছেন যদি তার দৃষ্টি সবসময় মজবুত থাকতো কার দিকে? আল্লাহর দিকে, লা আসামাহুম, আল্লাহ পাক তাকে পাপ থেকে হেফাজত করে তাকওয়ার দৌলত দান করত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের মাঝে অনেক দূর থেকে এসেছি, শুধু দোয়া নেওয়ার জন্য এসেছি। আমার জন্য দোয়া করবেন। আমি এমনি মানসিকভাবেও মানসিকভাবে অসুস্থ। যতই বলেন যে আমাকে সারা দেশের মানুষ কি করছে, সাহস দিচ্ছে, তা আমি তো ব্যক্তিগতভাবে একজন মানুষ, কি বলে? আমি যখন একা একা যখন আমার ব্যাপারে যত কথা মন্তব্যগুলো যখন দেখি, মাঝে মধ্যে সাহস হারায় ফেলি, আমি সাহস হারায় ফেলি। আর যখন মাঝে মাঝে আমাকে মেসেঞ্জারে এবং কি বলে এটা হোয়াটসঅ্যাপে যত হুমকি দেয়, এগুলো যখন পড়ি তখন ভাবি যে এরকম ঝড় তুফান আমার জন্য আসবে, এটা স্বাভাবিক। কথা বলেন, এটা স্বাভাবিক। কিন্তু মাঝে মধ্যে এই পর্যন্ত আমার নিকটস্থ আমার পরিবার, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, আমার একান্ত ক্লোজ ফ্রেন্ড যারা, এই কথাগুলো কারো কাছে শেয়ার করতে পারি না। কারণ শেয়ার করলে বলবে তুই কেন এই সিদ্ধান্ত নিয়েছ। আমার নিজের ব্যক্তিগত পরিবার, এক দরবারের পীর সাহেবের মেয়ে, আমার স্ত্রী, আমার আব্বা আম্মা, এরা শর্ষিনা মাসলাকের। আমার শ্বশুর বাড়ি শর্ষিনা মাসলাকের। শর্ষিনা বোঝেন তো আপনারা? তো আমি সিদ্ধান্ত নিতে হয়েছে, অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। আমার লক্ষ লক্ষ ভক্ত মহাব্বতের লোক সারা দেশেই মহাব্বত করে, করতো আর কি, এখন হয়তো বা মহাব্বত করে না, মহব্বত এখন বাড়ছে। তো বলছিলাম তারা এখন আমাকে ঘৃণা ঘৃণা করছে।
আব্দুল্লাহ হয়ে গেছে।
আমি ঘৃণা ঘৃণার মধ্য দিয়েই আমি হয়তো এটাকেই আমার ভাগ্যবরণ মনে করছি। তবে আমি মনে করি যদি আজকে এই মুহূর্তে আমার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা যে রাস্তা থেকে আমাকে এখানে এনে মৃত্যু দিতেছেন, এটা আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহর কাছে আমার হাজার শুকরিয়া। এইভাবে সিদ্ধান্ত নিয়ে এ পর্যন্ত আসাটা যথেষ্ট যথেষ্ট আমার জন্য কঠিন ছিল, আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। তা আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত আমাকে হকের উপর থাকার তৌফিক দান করেন।
আমিন।
আমার সবচেয়ে বেশি কষ্ট লাগতো কোন কথা জানেন? এক জায়গায় মাহফিলে গিয়েছি, যাওয়ার পরে আমাকে টোকেন দিয়েছে কবরের উপরে মাইয়েতকে কবর দিয়া ওই নতুন কবরের উপরে আজান দেওয়া কি? কথা বুঝছেন? আমি বললাম যে বেদাত। এবার আমি নামার পরে শুনতেছি, কইতেছে এটা ওয়াহাবি হুজুর। আচ্ছা, এই ফতুয়ার লগে ওয়াহাবির কি সম্পর্ক? আপনারা বলেন না আমার। আচ্ছা হুজুরে বলেন তো, এটা কোনো কোনো সম্পর্ক আছে? আমি বললাম যে নতুন কবরের মধ্যে আজান দেওয়া কি বেদাত? তো এখন আমার এক পিছনে থেকে ওই কমিটির সদস্যদের আশপাশে যারা ফিস ফিস করে বলতেছে, তোমরা কি দাওয়াত দিছো, সুন্নি হুজুরকে দাওয়াত দেও নাই কেন? আমি নাকি সুন্নি না। আমি বললাম যে যাক, পাইছি তো ওহাবি ওহাবি তোকমা পাইছি। কিছুদিন আগে, দু তিন বছর আগে আমি বললাম মিলাদ ক্যাম্প কোরআন হাদিসে নাই, এটা আমরা শুনছেন নি কেউ? না, মনে শোনেন নাই। আমার আরো তিন চার বছর আগের বক্তব্য, মিলাদ ক্যাম্প কোরআন হাদিসে নাই। এর সারা দেশ থেকে আমার উপরে কি চাপ, হে মিয়া আপনি মোনাজারা করেন, বহস করেন। আচ্ছা আমি গোমর তো জানি, কথা কয় বহস না করি, এটা তো আমি স্বীকার করি বহস করি, ভিতরে কিতে আছে তা আমার জানা আছে, কি না কি জানা নাই। আমি কয়েকদিন আগে আলামিন সংস্থায় বললাম যে সাফা জোরে, এখন তারা কয়ে আপনি সাফাবাজি করলেন কেন? তো আমি কি করতাম, তোমরা বাসে পাঠাও, আমি কি সাফাবাজি করতে পারতাম না? এটার রহস্যটা আমার জানা আছে। তো তো আমি যে এত বাহাস মোনাজারা করেছি, যদি কেউ আমাকে খারাপ চোখে দেখে দেখুক, কিন্তু আমি আমার ভিতরের রহস্য সব বলে দিয়েছি। ফাও, একবারে ফাও, কোনো দরকার নেই। ইসলামের জন্য এটা কায়েম করতে হবে, এটাকে সমাজে বাস্তবায়ন করতেই হবে। এই সমস্ত বিষয়ের কোনো প্রয়োজনই নেই।
যেটা প্রয়োজন বেশি সেটা দরকার ছিল। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে না, এরপরে তাকবীরুল্লাহ ছুটতেছে, যুবকেরা নামাজ পড়ে না, কথা বলে, এর পেছনে কোনো মেহনত নাই। আর মেহনত সারা জিন্দিগিতে, আমি একটা সত্য কথা বলি, আপনার মাস তখন চলে মনে হয় রজব মাস, কি মাস? তো বলতেছে হুজুর আমাদের মাহফিল কিন্তু ঈদে মিলাদুন নবী। আচ্ছা রজব মাসে একবার ঈদে মিলাদুন নবী কিসে? সারা বছর ঈদে মিলাদুন নবী। আর কি আশ্চর্য বিষয়, তোমরা এখানে এই মাসে কিন্তু ঈদে মিলাদুন নবী হবে, এটা তো রবিউল আউয়ালের সাথে সংযুক্ত। কন্যা হুজুর না আমাদের প্রোগ্রাম ঈদে মিলাদুন নবী। হে গো কোনো তফসিল কোরআন মাহফিলও নাই, ইসলামী সম্মেলনও নাই, শুধু সারা বছর হিডা। তো এই আশ্চর্য বিষয়, শুধুমাত্র এটাই ইসলামটা কি শুধু এটার মধ্যে সীমাবদ্ধ? এই সমস্ত অতিরঞ্জিত বিষয়গুলা আমাকে বিরক্তি বিরক্তি করতে করতে এক পর্যায়ে আমি নিজেই ছুটতে গেছি। আর কত কথা কোন, আর কত। আরেকটা দুঃখ হলো জানেন কি, এই যে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, ধরুন আমি গেলাম কোনো জায়গায় মাহফিলে, কষ্ট পাচ্ছেন নাকি? তো কইতেছে হুজুর শাইখুল হাদিস হুজুর, এ অলিপুরি সাহেব হুজুর গতকালকে অমুক জায়গায় ওয়াজ করতে আসছে, আঙ্গরে গোসল করে সাবান ছাড়া, এখন আমরা সাবান দিলাম, মানে সাবান দিয়ে গোসল করে দিই। এবার আমি কতক্ষণ উঠলাম, উঠে কতক্ষণ কি করলাম বললাম, কতক্ষণ গোসল করাইলাম ভালো করে। পরে নিজে নিজে কিন্তু চিন্তা করতাম, আরে আইলাম কি কিনলাই কইলাম কি, আমি একটা আয়াতের তফসিল নিয়ে আসলাম আর তাদের গুতাগুতির কারণে আমি ফাইলাম না। কথা বলেন না কেন? আমি সারা দেশে, আমি এই কথা এখনো প্রায় সময় বলি, আমি আসলাম একটা প্রিপারেশন নিয়ে তফসিল থেকে কথা বলবো, কিন্তু এখানে আসার পরে একটা হুজুর অমুক জায়গায় এটা হইছে, তমুক জায়গায় এটা হইছে, আমি একটা হাদিসের খেদমত করি, আমি কি সামান্য বিষয় নিয়ে সারা জিন্দিগি পড়ে থাকলে হবে? কথা বলেন না, হবে? এই জন্য বিরক্তি হতে হতে আমি শেষ পর্যন্ত বলছি, যা তোরাই এটা আলোচনা করিস, আর আমার আলোচনার সাবজেক্ট দরকার নেই। এখন তাদের ধারণা হচ্ছে আমার ইমান চলে গেছে। আচ্ছা এখানে আলেম ওলামারা তো আছেন, ইমান গেছে আমার? হ্যাঁ ইমান আসেনি আমার, আমি নাকি নতুন মুসলমান হয়েছি। কি আশ্চর্যের বিষয়, আমি এখনো কালেমা তো ওই যে আগের যে কালেমা, এখন সেই কালেমা, এখন নতুন করে কালেমা পড়বো কেন? কোন দরকার আছে? এই জন্য আল্লাহর হস্তে আপনাদের কাছে আমি ক্ষমা চাই যারা আমার প্রতি কষ্ট পেয়েছেন, যে আপনি তো অনেক অতন্দ্র প্রহরে ছিলেন, তরোয়ার তলোয়ারে আহলে সুন্নাহ, বাংলার আরবি আর বাংলা মিলাই তলোয়ারে আহলে সুন্নাহ, তলোয়ার কি রে উর্দু না? আমার একটা তলোয়ারে আহলে সুন্নাহ, একটু উর্দু একটু বাংলা মিলিয়ে দিই। আমি তলোয়ার তলোয়ার হতে চাই না, আমি চাই সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষের লোক। আল্লাহ পাক যেন আমাকে এই পথের উপরে কায়েম এবং দায়েম রাখেন। এটা আমিন বলেন জোরে, আরো মহব্বতে।
আমি উনিশটা বাহাস করছি। ও আরেকটা বিষয় মনে পড়ছে, এটা বলতে হয়, এটা বেশি গুরুত্বপূর্ণ। এই কিশোরগঞ্জে এক বাসে এক বাসে গিয়ে আমাকে ফতুয়া দিল যে আপনি কি করেন, এই ফতুয়াটা কি? আমি বললাম যে বেদাত। এই বেদাত বলার পরে ধরছে আমারে। আমি আজানের পূর্বে যে দুরুদ দুরুদ সালাম পাঠ করা হয়, বলেন আছে না? আমি বললাম যে বেদাত। আচ্ছা, আমি বেদাত করতে আমরা কি কি করতে পারবো?
বেদাত।
আমি কি পড়াশোনা করুন ছাড়া কি মুহাদ্দিস হইছি? তা আমি বেদাত পেয়েছি, আমার আমার আকলে বলে বেদাত, এলেমে বলে বেদাত, আমি জানো কোন দিকে?
মুসলিম শরীফের হাদিস বলে বেদাত।
এখন আমি বেদাত ফতুয়া দেওয়ার পরে কয়টা হইছে না, এটা ওয়াহাবি হুজুরে কইছে, আমি নাকি ওয়াহাবি। তো আমি তাদের ময়দানে ওয়াহাবি, তাদের মাঠে আমি ওয়াহাবি, তো আর দরকারটা কি আমি সেখানে থাকার?